শরীরে কোথাও ব্যথা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে একটি দোয়া পড়ে ফু দিলে সাথে সাথে ভালো হয়ে যাবে। অথবা আপনি হাতে ফু দিয়ে যেখানে ব্যথা হচ্ছে সেখানে যদি আপনি একটু মালিশ করে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যথাটাকে দূর করে দিবেন। পরীক্ষিত আমল। আমার নিজের ব্যথা যখন অনুভব হয়, এই আমলটি যখন আমি করি, আল্লাহ আল্লাহর কসম করে বলি, আমলটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অসংখ্য ভার আমার ব্যথা ভালো করে দিয়েছেন। সুতরাং আপনি যদি করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অবশ্যই সত্য, এটা মিথ্যা নয়। আপনি যদি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ব্যথাও দূর করে দিবেন। বিশেষ করে আমাদের অনেক সময় ঘাড়ে ব্যথা হয়, অনেক সময় কোমরে ব্যথা হয়ে যায়, অনেক সময় হাতে ব্যথা করে, পায়ে ব্যথা করে, বিভিন্ন সময় আমাদের ব্যথা অনুভব হয়। এই ব্যথা হওয়ার ফলে যদি আমরা এই দোয়াটি পড়ে ফু দিতে পারি, অথবা এই দোয়াটি পড়ে ফু দিয়ে হাতে ফু দিয়ে যদি আমরা যেখানে ব্যথা হচ্ছে সেখানে যদি একটু মাসাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ব্যথা দূর করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার হাদিস। কিভাবে আমল করবেন? প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। যদি তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন তাতেও কোনো সমস্যা নেই। তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে এরপর আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। খুবই চমৎকার একটি দোয়া, এতটুকু দোয়া, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। এই চমৎকার একটি দোয়া যদি যেখানে ব্যথা অনুভব হচ্ছে সেখানে পড়ে যদি আপনি ফু দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যথা দূর করে দিবেন। এবং এটা চাক্ষুষ প্রমাণিত, আমি নিজে প্রমাণ পেয়েছি, নিজে আমল করে ফায়দা পেয়েছি, আপনিও আমল করতে পারেন। অনেক সময় বয়স্ক হয়ে গেলে, বিশেষ করে কিছু মুরব্বীরা আছে, অনেক সময় হাঁটু ব্যথা করে, পা ব্যথা করে, অনেক সময় কোমরে ব্যথা হয়ে যায়, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, বিভিন্ন সময় এই ঝামেলা সৃষ্টি হয়। যখনই আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যথাগুলোকে দূর করে দিবেন। মনে রাখবেন, কোরআন হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু শেফা দিয়েছেন। কোরআনের ভিতরে শেফা আছে, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারার ভিতরে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। কোরআন হচ্ছে শেফা। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি পড়বেন। অথবা আপনার প্রচন্ড যদি ব্যথা অনুভব হয়, বিশেষ করে পেটের ব্যথা হয়, অনেক সময় বিভিন্নভাবে যদি ব্যথা অনুভব হয়, আপনি সূরা ফাতিহা সাতবার পরে ফু দিলেও সেই পানিটা যদি আপনি খেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানেও কিন্তু আপনার ব্যথা দূর করে দিবেন। অবশ্যই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ট্রাস্ট রেখে, তার কথা সত্য, আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমরা হাদিসের উপর আমল করতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ধরনের ব্যথা যেগুলো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো দূর করে দিবেন। এর জন্য অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব আমল দিয়ে কাজ করা। হ্যাঁ, অবশ্যই ঔষধ দরকার আছে, দাওয়াও লাগবে, দোয়াও লাগবে। অনেক মানুষ আছে সে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত, কিন্তু সে ডক্টরের কাছে যায় না, সে চিকিৎসা করাতে চায় না, সে মনে করে দোয়া করলেই হবে, আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। মনে রাখবেন, ওষুধ খাওয়া কিন্তু সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে অসুস্থ হয়ে গেলে ওষুধ খাবে। হ্যাঁ, ওষুধ খাওয়ার পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ভালো করবেন। তবে এই যে হাদিসটি আপনি মুখস্থ করবেন, মুখস্থ করার পরে যখনই আপনার ব্যথা অনুভব হবে, আপনি জাস্ট শুধু পড়ে আপনি বিসমিল্লাহ তিনবার পড়ার পরে এই ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন। কত-, কতবার পড়বেন? সাতবার। এই দোয়াটি সাতবার পড়ার পরে এরপরে আপনি ফু দিবেন। যেখানে ব্যথা হচ্ছে সেখানে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যথাকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করেন।